হ্যালো বন্ধু, মানে তোমরা সকলে কীরকম আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি ময়না চলে এলি তোমাদের কাছে নতুন একটা ভিডিও লিয়া। তো চলো স্টার্ট করা যাক। আর জামা টামা সব ছিঁড়ে দিইনি, কারণ একটা মিনি ব্লগ লিয়া চলে এলি। মানে কীরকম শ্যুট করছি সেটা নিয়েই তোমাদের কাছে ভিডিওটা নিয়ে মানে লিয়া আসার কারণ, বুঝতে পারছো তো? তো প্রিয়ারে প্রিয়ারে গানটা কীভাবে মানে যে কষ্ট করে ভিডিওটা বানিয়েছি সেটা কিন্তু তোমাদের কাছে সব ক্যামেরা বন্দি করে রাখছি তো তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো, তো এটা আমার বান্ধবীর বর, আমার জিজু, দিদির বর জিজুই হয়, তাই না? তার জন্য জিজুর সঙ্গে জাস্ট একটা ভিডিও বানালাম। আর সেই গানটা কেমন হয়েছে, তোমরা কত কষ্ট করলে একটা ভিডিও হয় সেটা তুলে ধরার জন্য তোমাদের কাছে নিয়ে এলাম ভিডিওটা, ঠিক আছে? তো চলো, তো জিজুর সব জামা কাপড় কিন্তু ভালো জামাটা কিন্তু ছিঁড়ে দিল, কারণ একটা ভিডিও করার জন্য, ঠিক আছে? তো এখন সবাই রেডি হচ্ছে, আর এখন জিজুকে আমি রেডি করছি। আর ওইদিকে দেখো,
চলো দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম। এদের মানে কিছুটা হয়ে গেছে রেডি, আবার এই যে এখানে কিছুটা রেডি চলছে। চলো এখানে কি হচ্ছে দেখো তোমরা।
তো যাই হোক, এটা কিন্তু দ্বিতীয় ছিল। তো এখানে নাম লিখতে হবে। তো এখানে ওই মুভিসে ছিল প্রিয়ার নাম, আর এখানে হচ্ছে আমার নাম, ঠিক আছে? একটু ফানি করার জন্যই আমার নামটা লিখলো।
নায়ক রেডি হতেছিল, দেখি নায়িকা, এদিকে নায়িকা রেডি, মুখটা দেখাও, নায়িকা রেডি। আর এই যে তখন এই জিনিসটা আঁকা হচ্ছে।
তো যাই হোক, অবশেষে জিজু তো রেডি হয়ে গেছে, কিন্তু এখন আমার রেডি হওয়ার পালা, আমারও মোটামুটি হয়ে গেছে। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করার জন্য ঘরে তো হবে না, এখন আমাদেরকে রাস্তা ধারে যেতে হবে। তো ওইখানে সবাই যাব। আর তো মৌসুমিদি বলছে এটা সারপ্রাইজ থাকলো লেখাটা, কিন্তু লেখাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো কীভাবে শ্যুট করি তোমাদেরকে দেখাচ্ছি, স্টার্ট।
একটু পিছা মৌসুমি, পিছা মৌসুমি, পিছা। বসো বসো, এবার ওখানে বসো, বসে খাইতে থাকো।
বুসু দেখা, বুসুটা দেখাও।
আচ্ছা লাও, উঠো তাহলে, বসো।
বুঝবে যে তুই দেখি তো দেখলে বুঝবে।
লাও, আর যাওনি বেশি দূর না, এখান থেকে একটু, এখান থেকে লাও, বসো, লাও লাও, আচ্ছা বসো, পড়ো, খাবার করো।
আচ্ছা এরকম হবে। মুড়ি দুটো মুড়ে মুড়ি মুড়ে মুড়ে
মুড়ে কাট করে ফেলাও, অর্ধেক ফেলাও, অর্ধেক নিয়ে এলো। হ্যাঁ এই যে, বন্ধ করো।
তুই ওদিক থেকে
এদিকে।
তুমি এবারে, তুমি হচ্ছে এদিক থেকে হেঁটে আসো, এদিক থেকে উঠো উঠো, বোঝা দাঁড়া, লে কান, তুই কান, লে এই কর, তুমি চলে যাও, হেঁটে হেঁটে চলে যাও। দাঁড়াও, হয়েছে, দেখো চলে আসো।
হয়েছে।
ছাতিটা চুলকাও, ছাতিটা মুড়ি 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 গুড়াও, মুড়ি গুড়াও, পা মাথাটা ই করো। হ্যাঁ বুকটা, বুকটা উঠো, বুকটা।
বুকটা, বুকটা, হ্যাঁ।
হুম
বুকের বা গানা গাচ্ছি।
আমি চাই লে
1 2 1 2 3।
ঘুর ঘুর ঘুর, গোল হয়ে ঘুরবি।
হ্যাঁ,
লে খুঁজে পেয়েছে। হেলা হেলা হেলা, ওকে জোর করে টান। হ্যাঁ
1 2 1 2 3।
হ্যাঁ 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 রে, হ্যাঁ এরকম হাত বাড়াতে থাকে।
খতম।
আসো। হ্যাঁ ময়না হাত বাড়া। হ্যাঁ
হুম।
ময়না তুই একটু বুকটা একটু ছাড়া না। হ্যাঁ
নাই, নাম দেখতে পাবো নি।
হ্যাঁ।
হাসিস না, হাসাহাসি করিস না। তো আমাদের পাগলা শ্যুট হচ্ছে, পাগলা পাগলি রেডি। এই যে পাগলা পাগলি এখানে বসে পড়েছে, পাগলা পাগলি শ্যুট শুরু হয়ে গেছে, আর এই যে এখানে সব বসে পড়েছে। তো এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে কিন্তু আমাদের ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক যেখানে হোক যে করে দেখতে হবে, লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে ভিডিওর নিচে।
Like, comment, share.
তো চলো এখানে ভিডিওটা সেট করি, কারণ এখনও শ্যুট বাকি আছে আমাদের। চলো টাটা।